news24x7 টিভির পর্দায় আজ হাওড়া জেলার উত্তর ব্যাঁটরা কুমারপাড়া বারোয়ারি পুজো সমিতির সদস্যদের পেয়ে গেছি। শুনে নেব এই পুজো সম্পর্কে কিছু তথ্য। এই পুজো আজ 100 বছরে পদার্পণ করেছে। নমস্কার ম্যাম, আপনার নাম?
আমার নাম সায়ন্তনী পাত্র।
আচ্ছা, এই পুজোর সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি বিবাহিত জীবনে 6 বছর, 6 বছর ধরেই আমি এই পুজোর সাথে জড়িত।
নমস্কার, news24x7 টিভির পক্ষ থেকে আমি সুভদ্রা আজ চলে এসেছি হাওড়া জেলার উত্তর ব্যাঁটরা কুমারপাড়া বারোয়ারি পুজো কমিটির উৎসবে। আচ্ছা, তো আপনি এই যে প্রতিমা শিল্পী, তো আপনি যে প্রতিমাটা তৈরি করছেন, এটা তো 100 বছর পূর্তি উপলক্ষে করছেন, তো থিম কি এটার?
তো আমাদের অ্যাকচুয়ালি এবছরের থিমটা হচ্ছে পুরুলিয়ার কিছু ছৌয়ের ওপরেতে থিমটা করা হচ্ছে। টোটালটাই হ্যান্ডক্রাফটের ওপরেতে মাল মেটেরিয়াল রয়েছে।
আশা করি এই পুজো সমিতির দুর্গা উৎসবটার পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ঠিক এরকমই জেলার জেলায় প্রাক পুজোর প্রস্তুতি দেখবার জন্য অতি অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে news24x7 TV পর্দায়। আজকের মতন এখানেই শেষ করছি। ক্যামেরায় নীলের সঙ্গে আমি সুভদ্রা, নমস্কার।